আমরা যাচ্ছি বর্ধমান থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেসে। সেই জম্মুতে নেমে আমরা চলে যাব সোজা কাটরা এবং কাটরাতে গিয়ে আমরা মাতা বৈষ্ণোদেবীর দর্শন করব। তো কাটরা চলে এসেছি এবং ত্রিকুট পাহাড়ে আমরা আজ কাছেই আছি এবং সেই জায়গাটা কাটরা এবং কাটরা থেকে ত্রিকুট পাহাড়টা পুরো দেখা যাচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি বানগঙ্গা বৈষ্ণোদেবী দর্শন করতে যাচ্ছি। প্রথমে বানগঙ্গা গেট পড়বে, এই বানগঙ্গা দিয়ে এই সমস্ত কিছু করছি, এগুলো দেখে এখানে কিন্তু চেক ইন, এখান থেকে যেতে হবে, হাঁটতে হবে ওই বৈষ্ণোদেবী। আমরা বৈষ্ণোদেবী দর্শনে যাচ্ছি। তো কিছুক্ষণ আগেই বানগঙ্গা পেরোলাম। বানগঙ্গা পেরিয়ে দুপাশে যে মার্কেট আছে, এই মার্কেটের মধ্যে দিয়ে যে রাস্তাটা আছে, পুরোনো রাস্তা, সেই পুরোনো রাস্তা দিয়ে কিন্তু আমরা এগোচ্ছি। আজকে সন্ধ্যা 7:30টার সময় শুরু করেছি হাঁটতে। তো এখন হাঁটছি, তো হাঁটতেই থাকবো যতক্ষণ না রাস্তাটা শেষ হয়। তো দেখি কতদূর যাই। আমরা এখন চলেছি অর্ধকুমারীর পথে। তো আজকে লোকজন খুবই কম, ঠিক পুজোর পরের টাইম, লক্ষ্মী পুজোর পরের টাইমটা, সেজন্য লোক কিন্তু খুব কম। আমার পেছনে দেখতে পাচ্ছেন লোকজন খুব কম, এত কম দেখা যায় না সাধারণত। তো খুব কম মানুষ যা আসা করছেন। তো অর্ধকুমারী আর কিছুক্ষণ পর, কয়েক ঘন্টা পরে কিন্তু অর্ধকুমারী পৌঁছে যাব। আমরা এখন সিঁড়ি দিয়ে উঠছি, অর্ধকুমারী প্রায় চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এই সিঁড়ি দিয়ে উঠছি। আর দূরে কাটরা শহর, আর ওই বড় যেটা দেখতে সেটা হলো কাটরা স্টেশন। এই কাটরা শহর থেকে কিন্তু এই ট্রেকটা শুরু করতে হয় মাতা বৈষ্ণোদেবী। এবং এতটা উঠে এসেছি প্রায়, এই আমার ওপরই আছে অর্ধকুমারী। এই সিঁড়ি দিয়ে উঠে গেলেই পুরো অর্ধকুমারী চলে যাব। প্রায় 3 ঘন্টা হাঁটা হয়ে গেল ইতিমধ্যে। তো এইভাবেই কিন্তু হাঁটতে হয় লাঠি নিয়ে। এই সিঁড়ির মধ্য দিয়ে সিঁড়িও আছে, এমনি এমনি রাস্তাও আছে, যে যেমন চায়। সিঁড়িতে একটুখানি শর্টকাট, রাস্তাটা একটু কম। আমার পেছনের ভিউটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, এবং সব ঘেরা আছে চারিদিকে। তো এইভাবেই কিন্তু উঠতে হয় বৈষ্ণোদেবীকে দর্শন করতে গেলে, কিন্তু কষ্ট করতেই হয়, পাহাড়ে ট্রেক করতেই হয়। আমরা এবারে অর্ধকুমারী ঢুকবো আর কিছুক্ষণ পরে। আর চারিদিকে কত ফাঁকা দেখুন, আমার পেছন দিকে, আমার সামনের দিকে ফাঁকা রাস্তা। আজকে মানে এতটাই ফাঁকা যে অবাক, মানে এত ফাঁকা কোনো দেখিনি বৈষ্ণোদেবী যাত্রা এসে, যে ট্রেকে এত মানুষজন কম আজকে। আমরা অর্ধকুমারী দর্শন করলাম এইমাত্র। অর্ধকুমারী দর্শন করে আবার ভবন দিকে এগিয়ে যাচ্ছি, বৈষ্ণোদেবী ভবনের দিকে। দেখতে পাচ্ছেন আমার পেছন দিকে যে রাস্তা।
ভবন যেটা আমরা দেখব, তারপরে আমরা ভৈরবনাথ যাব এবং সবশেষে আমরা আবার কিন্তু অর্ধকুমারীটা দেখাবো কেমন দেখলাম। আমরা যত মাতা বৈষ্ণোদেবী ভবনের দিকে এগিয়ে যাচ্ছি তত কিন্তু ঠান্ডা পড়ছে, কারণ রাত বাড়ছে, প্রায় 11টা 11:30 বাজছে, 12টা মানে 12টার দিকে এগোচ্ছে। তো যত রাত বাড়ছে তত ঠান্ডা বাড়ছে, সেজন্য কিন্তু একটা জামা পরতে হলো। ঠান্ডা আছে ভালোই, অক্টোবর মাস হলেও ঠান্ডা কিন্তু ভালো আছে বৈষ্ণোদেবীতে। তো কিছুক্ষণ আগেই অর্ধকুমারী পেরিয়েছি, আমরা ভবনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। কাটরার বানগঙ্গা থেকে অর্ধকুমারী 8 কিলোমিটার রাস্তা এবং এই বানগঙ্গার পর থেকে যেটা এলাম খুবই চড়াই, তারপরে কিন্তু অতটা চড়াই নয়। অর্ধকুমারীর পর থেকে 5 কিলোমিটার যে রাস্তাটা আছে সেটা যাচ্ছি। এটা খুব ভালো রাস্তা, এদিকে ব্যাটারি কারগুলোও যায় এবং হেঁটেও অনেকে যায়। তো ওই দিকেই এখন যাচ্ছি মায়ের। রাত্রি 11:30 বাজছে, হাঁটতে হাঁটতে ক্লান্ত, সেই 7টা থেকে হাঁটছি, 7টা 7:30 থেকে হাঁটছি। তো দেখতে পাচ্ছেন এইদিকে ব্যাটারি কারগুলো যাচ্ছে। তো এরপরেই হয়তো কিছুক্ষণ পর ভবন দেখতে পাবো, মায়ের ভবন। দেখি যাই, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন বৈষ্ণোদেবী যাত্রা।
অবশেষে আমরা দেখলাম মা বৈষ্ণোদেবী ভবনের যে রাত্রের দৃশ্য, যে বিভিন্ন ধরনের আলোয় আলোকিত হচ্ছে এই ভবন, তার সৌন্দর্য না দেখলে, সরাসরি না দেখলে কিন্তু বোঝানো যাবে না যে কতটাই সুন্দর লাগে রাত্রের বেলায় মা বৈষ্ণোদেবী ভবনের যে দৃশ্যটা।
অবশেষে আমরা পৌঁছলাম বৈষ্ণোদেবী দর্শনে। বৈষ্ণোদেবী ভবন চলে এসেছে, দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনেই আছে মাতা বৈষ্ণোদেবী ভবন। তো এখানেই আমরা যাব। এরপর এই সোজা রাস্তা আছে, সোজা রাস্তা দিয়ে একবার ওই ভবনের দিকে চলে যাব। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর পর কিন্তু ভবনের যে আলো সেটা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে সৌন্দর্য কিন্তু আরও বাড়ছে। রাত্রের সৌন্দর্যটা আলাদাই। আমরা এবার যাব ভবনের দিকে, কিন্তু ভবনের ভেতরে মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ, তাই ভবনের ভেতরটা দেখাতে পারবো না, আবার এসে তারপর দেখাবো। এই মুহূর্তে বাজছে প্রায় ভোর 5টা, এখনও সূর্যের আলো ওঠেনি। এখন আছি মাতা বৈষ্ণোদেবী ভবন দর্শন করে এসে মাতা বৈষ্ণোদেবী গুহা এসেছি ভৈরবনাথ দর্শন করতে, এবং ভৈরবনাথ দর্শন করা হয়ে গেল। ভৈরবনাথ দর্শন করার পরে এখানে যে জায়গাটা আছে সেখানে এসে বিশ্রাম নিচ্ছি। এরপরে অর্ধকুমারীর দিকে আমরা নামবো। এখনও কিন্তু চারিদিকে অন্ধকার, মানে ভোর হয়ে গেছে, তবে সূর্য এখানে ওঠেনি। এবার মাতা বৈষ্ণোদেবী দর্শন করে ভৈরবনাথ দর্শন করে এবার আমরা নিচে নামছি। পরেই আছে অর্ধকুমারী, নিচে নামার জন্য এই অর্ধকুমারী দর্শন করব। আর এখান থেকে দেখুন কত সুন্দর লাগছে। আমি পাহাড়টা ঘুরছি, আর এর নিচেটা এখান থেকে কি লাগছে। এইমাত্র অর্ধকুমারী দর্শন করলাম। কিছু সময় লাগলো, ঘন্টা দেড়েক সময় লাগলো। দেখতে পাচ্ছেন আমার পাশেই যে মন্দিরটি আছে সেটা অর্ধকুমারী মন্দির এবং নিচে তার গুহা আছে। এবং লাইন ছিল অনেক এবং ঘুরতে সময় লেগেছে অনেক। তো এই অর্ধকুমারী দেখা শেষ হলো। এবার আমরা বানগঙ্গার নিচে নেমে যাব, বানগঙ্গার দিকে চলে যাব এবং পথে কিছু খেয়ে নেব। সবই পাওয়া যায় মোটামুটি খাবার। আর আমার পেছনে যেটা দেখতে পাচ্ছি সেটা হলো ওয়ে টু ভবন, অর্থাৎ ভবন যেতে হয় এই রাস্তাটায় ভবন যেতে হয় যাওয়ার সময়, ঠিক আছে। তো এরপরে আমরা যাব বানগঙ্গা। ঢোল বাজায় রাস্তা যেতে যেতে কিন্তু অনেক কিছু দেখা যায়। ডলি, চারটে মানুষ একজনকে নিয়ে যাচ্ছে। পানীয় জল সব জায়গাতে পাওয়া যায়। এখন আমরা অর্ধকুমারী থেকে বানগঙ্গার দিকে নামছি। রাস্তা ভালো, আর ঢোল বাজাচ্ছে বানগঙ্গা যাওয়ার সময়। দেখতে পাচ্ছেন অর্ধকুমারী থেকে বানগঙ্গার পথে মাতা বৈষ্ণোদেবীর যে পথ যাওয়ার, সেখানে মানে কত কিছু হয়, মানুষ কত কিছু করে মানুষের মনোরঞ্জনের জন্য, দেখতে পাচ্ছেন। তো এইমাত্র নামলাম তো বানগঙ্গায় নেমে আমাদের যাত্রাপথ কিন্তু শেষ হলো। অনেকক্ষণ আজকে হাঁটা হয়েছে এবং গতকাল সন্ধ্যা 7:30টার সময় বেরিয়ে আজকে প্রায় দুপুর 2টো হতে চললো, 1:30 2টো। তো এতক্ষণ ধরে কিন্তু আমাদের যাত্রাগুলো চলছে। মা বৈষ্ণোদেবী ভবন, বানগঙ্গা এবং ভৈরবনাথ সবই কিন্তু দেখা হয়েছে। তো এখানেই ভিডিওটা শেষ করছি। বৈষ্ণোদেবী ভ্রমণ কেমন লাগলো, বৈষ্ণোদেবী ট্রেক কেমন লাগলো জানাবেন।